আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আর এই শ্রমিক দিবসটি আমাদের বাংলাদেশে কিভাবে উদযাপিত হচ্ছে, চলুন একবার দেখে আসা যাক।
আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে কিছু সাহসী শ্রমিক আট ঘন্টা কর্মদিবসের দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন। হে মার্কেটে সেই প্রতিবাদ রক্তাক্ত হলেও তাদের সংগ্রাম বদলে দেয় বিশ্ব ইতিহাস। এই আন্দোলনের স্মৃতিতেই পহেলা মে পালন করা হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, শ্রমিকের অধিকার, ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ কোনো অনুগ্রহ নয়, বরং ন্যায্য দাবি। আমরা যখন আরামে অফিসে যাই, ঘরে ফিরি, তখন এই শহরের অলিতে গলিতে চলছে নীরব এক যুদ্ধ, টিকে থাকার লড়াই, সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার একটুখানি স্বপ্ন বাঁচিয়ে রাখা যুদ্ধ। একজন কৃষক বলছে, ভোরে উঠি, খেতে যাই, কিন্তু দাম পাই না ঠিকমতো। একজন নারী শ্রমিক, কারখানায় কাজ করি, বাচ্চাকেও দেখভাল করি, কিন্তু ছুটির দিন বলতেই কিছুই নাই। এইসব গল্প আমাদের চোখ খুলে দেয়। তারা শুধু শ্রমিক না, তারা আমাদের সমাজের আসল বীর। মে দিবস কেবল ছুটির দিন না, এটি সচেতনতার দিন। আজ আমাদের ভাবতে হবে, আমি একজন নাগরিক হিসাবে কি করছি শ্রমজীবী মানুষের সম্মান ও অধিকার রক্ষায়। ন্যায্য মজুরির দিন, শ্রমিকদের সঙ্গে সম্মানজনক আচরণ করুন, শিশুশ্রম প্রতিরোধ করুন, শ্রম আইন জানুন ও জানানোর সাহায্য করুন। শুধু সরকার বা সংস্থা নয়, আমরাও দায়ী। যদি আমরা পরিবর্তন চাই, তাহলে শুরুটা হোক আমাদের থেকেই। তাদের ঘামে ভেজা গায়ে লেগে থাকে আমাদের ভবিষ্যৎ। পহেলা মে তাদের জন্য কুর্নিশ জানানোর দিন, কিন্তু আসল সম্মান তখনই যখন সারা বছর আমরা তাদের পাশে থাকি। আজ একটু থামি, একটু ভাবি, একটু সম্মান করি। মে দিবসে আসুন আমরা বলি, শ্রমিকেই গড়ে দেশ, করি তাদের সম্মান বিশেষ। আপনার চারপাশে যারা শ্রম করে তাদের জন্য অন্তত একটুখানি শুভকামনা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।